হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রান্নাবান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস আলু দিয়ে। তো চলো রান্নাটা শুরু করে দেই। খুব ভালো করে মাংস ধুয়ে নিয়েছি, আলু কেটে রেখেছি। তো কেমন আছো বন্ধুরা সবাই? এই গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এবার রান্নাতে যাই। এখন মাখিয়ে নেব মাংসটা। এক এক করে সব মশলা দিয়ে দেবো। খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখানে 1 কেজি মাংস আছে। 2 চামচ আদা বাটা দিলাম, দিয়ে দিলাম লঙ্কা বাটা, পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম। 100 গ্রামের মতো তেল দিলাম। এখানে 1 কেজিতে 100 গ্রাম তেল। পরে আরও একটু দেব নুন, হলুদ। এবার দেব জিরে বাটা, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। এবার রসুন থেতো করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো মাংসটাকে। আলুটাকে আলাদা ভাজিনি, আলুটাও মাংসের সাথেই কষিয়ে নেব। আলু মাখিয়ে নিলাম মশলার সাথে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সব মশলা মাখিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। ফিরে এলাম। এবার সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তেলে চিনি দিলে রঙটা সুন্দর হয় রান্নার। তেজপাতা দিলাম আর কিছুটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিলাম। এবার 15 থেকে 20 মিনিট মাংসটাকে কষিয়ে নেব।
মাংস থেকে জল বেরিয়ে গেলে জলটাকে আস্তে আস্তে করে শুকিয়ে নেব। অনেকটাই কষানো হচ্ছে, আরও কিছুক্ষণ হবে। তেল বেরিয়েছে মাংস থেকে। মাংস কষানো অনেকটাই হয়ে গেছে, আর কিছুক্ষণ করব। দেখো তেল বেরোচ্ছে মাংস থেকে, তেল ছাড়ছে মানে মাংস কষানো অনেকটাই হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুও মাংসের সাথে সেদ্ধ হবে। এবার দিয়ে দিলাম ঝোল, জল ঢেলে দিলাম, একটু গরম জল করে রেখেছিলাম, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কসুরি মেথি আর একটু গরম মশলা 1 চামচ। হয়ে গেল মাংস, দেশি মুরগির মাংস আলু দিয়ে। তো আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা বলবে। আমি আমার মতো করে রান্না করেছি, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। ভালো থেকো তোমরা।